Dear aspirants, have a nice day. Pradep Academy online ক্লাসে স্বাগত। এই ভিডিওতে আমি দু হাজার বিশ সালের অক্টোবর মাসের সাম্প্রতিক ঘটনার বাছাই করা প্রশ্নগুলি নিয়ে আলোচনা করেছি। এই প্রশ্নগুলি আপকামিং কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলির পিডিএফ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, এ বানকোয়েট অফ ফ্লাওয়ার শিরোনামে বই লিখলেন কে? তো এই বইটি লিখেছেন কৃষ্ণা সাক্সেনা। কে এই কৃষ্ণা সাক্সেনা? ইনি হচ্ছেন প্রথম পিএইচডি হোল্ডার। উনিশশো পঞ্চান্ন সালে প্রথম পিএইচডি লাভ করেছিলেন এই কৃষ্ণা সাক্সেনা। সুতরাং বইটি খুবই গুরুত্বপূর্ণ। আসন্ন পরীক্ষায়, রেলের গ্রুপ ডি পরীক্ষায় যে কোনো শিফটে এই প্রশ্নটি আসবেই। Next question, the Film and Television Institute of India F T I I এর প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হলেন কোন চলচ্চিত্র নির্মাতা? এফটিআইআই এর প্রেসিডেন্ট নির্বাচিত হলেন শেখর কাপুর। তিনি মিস্টার ইন্ডিয়া এই সিনেমাটির ডিরেক্টর ছিলেন। নেক্সট কোশ্চেন, সম্প্রতি প্রয়াত রামবিলাস পাসওয়ান কেন্দ্রীয় সরকারের কোন মন্ত্রকের মন্ত্রী ছিলেন? রামবিলাস পাসওয়ান ইনি কেন্দ্রীয় সরকারের ফুড অ্যান্ড পাবলিক ডিস্ট্রিবিউশন এবং কনজিউমার অ্যাফেয়ার্সের কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন। তার মৃত্যুর সময় তার বয়স হয়েছিল seventy four years. Next question, সম্প্রতি প্রয়াত অশ্বিনী কুমার কোন কোন রাজ্যের রাজ্যপাল ছিলেন? ইনি মণিপুর এবং নাগাল্যান্ডের প্রাক্তন রাজ্যপাল ছিলেন। নেক্সট কোশ্চেন, সাহিত্য বিভাগে দু হাজার বিশ সালে নোবেল পুরস্কার পেলেন কে? দু হাজার বিশ সালে নোবেল নোবেল পুরস্কার পেয়েছেন হচ্ছে লুইস গ্লুক। ইনি হচ্ছে একজন আমেরিকান লেখিকা। ইনি দু হাজার বিশ সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন। আমরা জানি নোবেল প্রাইজ কটি সেক্টরে? ছটি সেক্টরের উপর দেওয়া হয়: economics, literature, peace, medical science or physical physiology, chemistry, physics. এই ছটি বিষয়ের উপর নোবেল প্রাইজ দেওয়া হয়। নেক্সট কোশ্চেন, করোনা সচেতনতা বৃদ্ধি করার জন্য টুইটারে জন আন্দোলন ক্যাম্পেইন লঞ্চ করলেন কে? এই ক্যাম্পেইনটি লঞ্চ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নেক্সট কোশ্চেন, ভারতীয় স্টেট ব্যাংকের নতুন চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হলেন কে? নতুন চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন দীনেশ কুমার খাড়া। নেক্সট কোশ্চেন, ভারতীয় রিজার্ভ ব্যাংকের ডেপুটি গভর্নর পদে নিযুক্ত হলেন কে? ডেপুটি গভর্নর পদে নিযুক্ত হয়েছেন এম রাজেশ রাও। আর গভর্নর পদে নিযুক্ত আছেন শক্তিকান্ত দাস। একজন গভর্নর এবং চারজন ডেপুটি গভর্নর থাকেন। এই গভর্ন ডেপুটি গভর্নর হলেন হচ্ছে বিপি কানুনগো, মহেশ কুমার জৈন এবং Rajesh Rao and Michael Patra. Next question, Bapu the unfor unforgettable শিরোনামে বই রিলিজ করলেন মনীষ সিসোদিয়া। তিনি কোন রাজ্যের deputy chief minister? Manish Sisodia দিল্লির ডেপুটি চিফ মিনিস্টার, আর দিল্লির চিফ মিনিস্টার হচ্ছেন অরবিন্দ কেজরিওয়াল। আর দিল্লি স্পেশাল হচ্ছে টেরি মানে ক্যাপিটাল জোন হওয়ার কারণে এটা মানে কেন্দ্রীয় মানে কেন্দ্রীয় তালিকায় অবস্থিত এবং এটা রাজ্যের মর্যাদা পায়। নেক্সট কোশ্চেন, সম্প্রতি জিআই ট্যাগ প্রাপ্ত ডালে কুরসানি কোন রাজ্যের লঙ্কা? এটি সিকিমের লঙ্কা। নেক্সট কোশ্চেন, এই বছর ব্রিক্স সামিট এর কততম সংস্করণটি ভার্চুয়ালি রাশিয়াতে অনুষ্ঠিত হবে? সেভেন্টিন্থ নভেম্বর, এটি হচ্ছে বারোতম সংস্করণ। নেক্সট কোশ্চেন, পথ দুর্ঘটনার তালিকায় প্রথম স্থানে আছে কোন রাজ্য? পথ দুর্ঘটনার তালিকায় প্রথম স্থানে আছে তামিলনাড়ু। পরপর তিন বছর এই রাজ্য প্রথম স্থানে আছে। গড়ে প্রতিদিন একশো ছাপ্পান্নটি পথ দুর্ঘটনা ঘটে এই রাজ্যে। এই তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে মধ্যপ্রদেশ এবং তৃতীয় স্থানে রয়েছে উত্তরপ্রদেশ। নেক্সট কোশ্চেন, রাস্তার খাবার বিক্রেতাদের অনলাইন প্ল্যাটফর্মে আনার জন্য কেন্দ্রীয় সরকার কোন সংস্থার সঙ্গে চুক্তি করল? এই সংস্থা হচ্ছে সুগি। এটি একটি ফুড ডেলিভারি সংস্থা। Next question, International Space Station S S Kalpana Chawla cargo spacecraft launch করলো কোন মহাকাশ গবেষণা সংস্থা? এটি হচ্ছে নাসা। নাসা লঞ্চ করেছে। নাসার ফুল ফর্ম হচ্ছে National N A S A, National Aeronautics Space Agency. Next question, এটি আমেরিকার ওয়াশিংটনে, not Washington DC, ওয়াশিংটনে অবস্থিত। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম হান্ড্রেড পার্সেন্ট সৌরবিদ্যুৎ চালিত এয়ারপোর্ট হলো কোনটি? এটি পদুচেরি ও এয়ারপোর্ট। নেক্সট কোশ্চেন, কলকাতার ফুলবাগান মেট্রো স্টেশনের উদ্বোধন করলেন কে?
মেট্রো স্টেশনের উদ্বোধন করলেন রেলমন্ত্রী Piyush Goyal. Next question, hepatitis C virus আবিষ্কারের জন্য ফিজিওলজি বা মেডিসিন বিভাগে দু হাজার বিশ সালে যৌথভাবে নোবেল পুরস্কার পাচ্ছেন কজন? এই তিনজন বিজ্ঞানী নোবেল পুরস্কার পাচ্ছেন মেডিসিনে। এই বিজ্ঞানীগুলো তিনজন হলেন হচ্ছে Harvey G Alter, Michael Houghton and Charles M Rice. Next question, বিশ্ব শিক্ষক দিবস পালন করা হয় কবে? পাঁচই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস, ওয়ার্ল্ড টিচার্স ডে এবং পাঁচই সেপ্টেম্বর ন্যাশনাল টিচার্স ডে পালিত হয়। নেক্সট কোশ্চেন, কোন দেশের সহযোগিতায় দু হাজার পঁচিশ সালে মিশন টু ভেনাস লঞ্চ করবে ISRO? Indian Space Research Organisation, ISRO full form. এটি হচ্ছে ফ্রান্সের সহযোগিতায় দু হাজার পঁচিশ সালে মিশন টু ভেনাস ভেনাস অর্থাৎ শুক্র অভিযান করবে। নেক্সট কোশ্চেন, গ্রহাণু থেকে খনিজ সম্পদ সংগ্রহ সংগ্রহ জন্য বিশ্বের প্রথম মহাকাশ রোবট পাঠাচ্ছে কোন দেশ? এটি চীন, চায়না পাঠাচ্ছে। নেক্সট কোশ্চেন, হিমাচল প্রদেশের রোটাং অটল টানেল, মানে রোটাংয়ে রয়েছে অটল টানেল, এর উদ্বোধন করলেন কে? এর উদ্বোধন করলেন হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এটি বিশ্বের দীর্ঘতম হাইওয়ে টানেল, আর এই টানেলের দৈর্ঘ্য হচ্ছে নয় দশমিক দুই কিলোমিটার, অর্থাৎ নয় নয় কিলোমিটার দু নয় কিলোমিটার এবং দু মিটার দীর্ঘ। এই টানেলটি মানালি থেকে লেকে যুক্ত করেছে। Next question, National Institute of Nutrition অনুযায়ী ভারতীয় পুরুষ এবং মহিলাদের আদর্শ ওজনের অনুপাত কত প্রকাশ করলো? অর্থাৎ একজন আদর্শ পুরুষের ওজন হওয়া উচিত পঁয়ষট্টি কেজি এবং মহিলার ক্ষেত্রে পঞ্চান্ন কেজি। নেক্সট কোশ্চেন, সম্প্রতি ভারতের কার্যক্রম বন্ধ করল কোন মানবাধিকার বিষয়ক আন্তর্জাতিক বেসরকারি সংস্থা? অ্যামনেস্টি অফ ইন্টারন্যাশনাল, অর্থাৎ হিউম্যান রাইটস কমিশন হচ্ছে বিশ্ব মানবাধিকার কমিশন, এটি ভারতে কার্যক্রম বন্ধ করে দিয়েছিল কারণ ভারত সরকার তাদের ব্যাংক অ্যাকাউন্ট স্থগিত করেছিল। নেক্সট কোশ্চেন, পৃথ্বী টু, এটা surface to air missile, sorry Prithvi two হচ্ছে সারফেস টু সারফেস মিসাইল। পারমাণবিক মিসাইল লঞ্চ করলো ইসরো কোথা থেকে? এটি ওড়িশার চাঁদিপুর থেকে লঞ্চ করা হয়েছে। Next question, Indian football forward together শিরোনামে নতুন আচ্ছা নতুন লঞ্চ করলো কোন সংস্থা? ঠিক আছে, আচ্ছা মোটো লঞ্চ করলো কোন সংস্থা? এটা মোটো হবে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন, অর্থাৎ অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের নতুন মানে নিউ হচ্ছে motto Indian football forward together. Next question, battle of belonging শিরোনামে বই লিখলেন কে?
ব্যাটল অফ বিলঙ্গিং, ইনি এই বইটি লিখেছেন কংগ্রেসের বরিষ্ঠ নেতা শশী থারুর। নেক্সট কোশ্চেন, সম্প্রতি বিদেশ থেকে এয়ার কন্ডিশনার আমদানির উপর নিষেধাজ্ঞা জারি করলো কোন দেশ? এই প্রশ্নটির উত্তর হবে ভারত। নেক্সট কোশ্চেন, দু হাজার বিশ সালে গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্সে ভারতের স্থান নাইনটি ফোর। এই ইন্ডেক্সে প্রথম স্থানে রয়েছে বেলারুশ। বেলারুশ হচ্ছে ইউরোপের একটি দেশ, আর বাংলাদেশের স্থান সেভেন্টি ফাইভ। নেক্সট কোশ্চেন, সম্প্রতি প্রয়াত ভানু আথাইয়া প্রথম ভারতীয় হিসাবে কোন পুরস্কার পেয়েছিলেন? ইনি হচ্ছে প্রথম অস্কার পুরস্কার পেয়েছিলেন ভানু আথাইয়া। উনিশশো তিরাশি সালে রিচার্ড অ্যাটেনবারা পরিচালিত গান্ধী সিনেমার জন্য এই পুরস্কার পেয়েছিলেন। নেক্সট কোশ্চেন, দু হাজার বিশ সালে গ্লোবাল পাসপোর্ট ইন্ডেক্সে ভারতের স্থান কত? ভারতের স্থান হচ্ছে ফিফটি এইটতম, মানে আটান্নতম। এই তালিকায় প্রথম স্থানে আছে নিউজিল্যান্ড এবং দ্বিতীয় স্থানে আছে Japan. Next question, International Solar Alliance এর প্রেসিডেন্ট হিসেবে পুনরায় নির্বাচিত হলো ভারত। ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্সের হেডকোয়ার্টার হচ্ছে গুজরাটের গুরুগ্রাম। ধর্ষণের চূড়ান্ত শাস্তি মৃত্যুদণ্ড অনুমোদন করল কোন দেশের মন্ত্রিসভা? বাংলাদেশের মন্ত্রিসভা ধর্ষণের ক্ষেত্রে চূড়ান্ত শাস্তি মৃত্যুদণ্ড অনুমোদন করেছে। নেক্সট কোশ্চেন, বিশ্বের প্রথম কোন দেশ আয়োডিন স্যানিটাইজার বাজারে এনেছে? ভারত। করোনা মোকাবেলার জন্য আয়োডিন হ্যান্ড স্যানিটাইজার ইউজ করা হয় এবং এটি সাধারণ স্যানিটাইজার স্যানিটাইজারের থেকে অনেক বেশি শক্তিশালী এবং এর কার্যকারিতাও দীর্ঘক্ষণ থাকে। নেক্সট কোশ্চেন, দু হাজার বিশ সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার জয়ী অর্থনীতিবিদ Paul R Milgrom and Robert B Wilson কোন দেশের বাসিন্দা? এনারা দুজন আমেরিকার বাসিন্দা। এনারা হচ্ছে অকশন থিওরির বিকাশ এবং নতুন ফরম্যাট উদ্ভাবন উদ্ভাবনের জন্য এই পুরস্কার পেয়েছেন। নেক্সট কোশ্চেন, কেন্দ্রীয় মন্ত্রী রামবিলাস পাসওয়ানের মৃত্যুর পর কেন্দ্রীয় গ্রাহক বিষয়ক মন্ত্রী হিসেবে অতিরিক্ত দায়িত্ব পেলেন কে? রেলমন্ত্রী পীযূষ গোয়েল। নেক্সট কোশ্চেন, দু হাজার বিশ সালে নোবেল শান্তি পুরস্কার পেল কোন সংস্থা? দু হাজার বিশ সালে নোবেল শান্তি পুরস্কার পেল হচ্ছে World Food Organization, Food Programme, ঠিক আছে, ফাও। বিশ্বের ক্ষুধা বিশ্বের ক্ষুধার জ্বালা নিবারণ এবং করোনা পরিস্থিতিতে বিশ্বব্যাপী সাহায্যের জন্য এই পুরস্কার প্রদান করা হলো। এই ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামের প্রতিষ্ঠা সাল উনিশশো একষট্টি, হেড অফিস ইটালির Rome. Next question, secure application for the internet নামে মেসেজিং মোবাইল অ্যাপ লঞ্চ করলো কোন সামরিক সংস্থা? Indian Army.
নেক্সট কোশ্চেন, রাষ্ট্রীয় একতা দিবস পালন করা হয় কবে? রাষ্ট্রীয় একতা দিবস পালন করা হয় একত্রিশে অক্টোবর, সর্দার বল্লভভাই সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মবার্ষিকী উপলক্ষে। ইনি ভারতের লৌহ মানব নামে পরিচিত। নেক্সট কোশ্চেন, আন্তর্জাতিক ইন্টারনেট দিবস পালিত হয় কবে? টোয়েন্টি নাইন্থ অক্টোবর আন্তর্জাতিক ইন্টারনেট দিবস পালিত হয়। নেক্সট কোশ্চেন, ভারতীয় বংশোদ্ভূত ওয়াবেল রাম কালাওয়ান কোন দেশের রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হলেন? সিসেলসের রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হলেন। সিসেল হচ্ছে ভারত মহাসাগরের একটি দেশ, মরিশাসের কাছেই। নেক্সট কোশ্চেন, তৃতীয় আরব রাষ্ট্র হিসাবে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করল কোন দেশ? এটি হচ্ছে নর্থ সুদান। নর্থ সুদান আফ্রিকার একটি দেশ, এর রাজধানী খার্টুম। নেক্সট কোশ্চেন, সম্প্রতি গ্লোবাল মোবাইল ইন্টারনেট স্পিড র্যাঙ্কিংয়ের একশো আটত্রিশটি দেশের মধ্যে ভারতের স্থান একশো একত্রিশতম। অর্থাৎ স্পিডের দিক দিয়ে খুবই মানে নিম্নমানের এবং মোবাইল নেটের মূল্যর দিক দিয়ে ভালো, স্পিডের দিক দিয়ে খুব খারাপ অবস্থানে আছে ভারত। আর প্রথম স্থানে আছে দক্ষিণ কোরিয়া। নেক্সট কোশ্চেন এবং এই ভিডিওর শেষ প্রশ্ন, সম্প্রতি দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের গভর্নিং বডির চেয়ারম্যানশিপ পেল কোন দেশ? এটি ভারত পেয়েছে। Thank you for watching. Current affairs অত্যন্ত একটি কঠিন সাবজেক্ট। স্মার্ট ওয়েতে কারেন্ট অ্যাফেয়ার্স পড়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর আমাদের এখানে residential coaching centre W B P West Bengal constable পুলিশের মানে ভর্তি নেওয়া হচ্ছে এবং ইন্ডিয়ান আর্মির জন্য ভর্তি নেওয়া হচ্ছে। Thank you for watching.